সবাইকে নমস্কার। আজকে পাঁচই সেপ্টেম্বর উপলক্ষে আমি আমার সমস্ত শিক্ষকদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানাই। তো সেই উপলক্ষে আমি ছোট্ট একটু কিছু কথা শিক্ষকদের সম্পর্কে বলতে চাই। শিক্ষক হলেন আমাদের জীবনের প্রথম দিশারি। তিনি শুধুমাত্র পাঠ্য বিষয় শেখান না, বরং আমাদের চিন্তা, চরিত্র, মননশীলতা এবং জীবন দর্শন গড়ে তোলেন। আমার জীবনের প্রতিটি শিক্ষকের স্থান আলাদা, কিন্তু প্রত্যেকের শিক্ষাই আমাকে এগিয়ে চলার সাহস দিয়েছে। প্রথমে আমার প্রাথমিক স্কুলের শিক্ষকরা আমার মধ্যে পড়াশোনার প্রতি ভালোবাসা এবং শৃঙ্খলা গড়ে তুলেছিলেন। তাদের ধৈর্য, স্নেহ এবং উৎসাহ ছাড়া হয়তো আজ আমি পড়াশোনায় আগ্রহী হতে পারতাম না। তারপর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে আমার শিক্ষকেরা আমাকে শুধু জ্ঞান শেখাননি, বরং নিজের চিন্তা প্রকাশের ক্ষমতা এবং নৈতিকতার গুরুত্বও বোঝান। তারা আমাকে শিখিয়েছেন কিভাবে সমস্যার সমাধান করতে হয়, কিভাবে নিজের ভুল থেকে শেখা যায় এবং কিভাবে জীবনের কঠিন সময়ে স্থির থাকতে হয়। বিশেষ করে আমার জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তে কিছু শিক্ষক অনুপ্রেরণা দিয়েছেন, স্বপ্ন দেখতে শিখিয়েছেন এবং আমার সম্ভাবনাকে চিনতে সাহায্য করেছেন। তাদের শিক্ষা শুধু ক্লাসরুমে সীমাবদ্ধ নয়, বরং জীবনভর আমার পথপ্রদর্শক হয়ে থাকবে। আমি আমার সমস্ত শিক্ষককে ধন্যবাদ জানাই। তারা শুধু আমার শিক্ষকের ভূমিকায় ছিলেন না, বরং জীবনের এক অনন্য গাইড, পরামর্শদাতা এবং প্রেরণার উৎস। তাদের শিক্ষা ও আদর্শকে মনে রেখে আমি চেষ্টা করব একজন ভালো মানুষ এবং সমাজের একজন সক্রিয় সদস্য হতে। শিক্ষক দিবসের এই দিনে আমি সকল শিক্ষককে শ্রদ্ধা জানাই এবং ধন্যবাদ জানাই, যারা আমাদের জীবনের অন্ধকারে আলো জ্বালিয়েছেন। নমস্কার।